ওই আইনা ঘর ভাঙা চলবে না। পৃথিবীর মানুষ যেন জানতে পারে কিয়ামত পর্যন্ত এইরকম একটা জালিম মেয়ে ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার করেছে আয়না ঘরে, ফেরাউনের মতো যেন এরকম হয়ে থাকে।
বর্তমান ইউটিউব ও ফেসবুকে ভাইরাল কথা মুরুব্বী মুরুব্বী, এই বিষয়ে
একটা বক্তা হয়তো জলসা করছিলেন বাংলাদেশের, জানি না, আমি তাকে দেখেছি খালি শুধু। তো কোনো বৃদ্ধ বাবাজি হয়তো উঠে যাচ্ছিলেন, না হলে কোনো কিছু করছিলেন, তো ইনি বলেন মুরব্বী মুরব্বী, এটা যে বলেছে এটা মানুষের মুখে দেখুন, এটা কোনো বিষয় নয়। আর যারা এগুলো করছে, এগুলো নিয়ে টোল করছে, এই করছে, এগুলো খারাপ জিনিস, খারাপ জিনিস। এখন বর্তমানে দেখলাম একটা বয়স্ক লোক বাংলাদেশে হেঁটে যাচ্ছে, তার পেছনে কিছু ছেলে বলছে মুরব্বী মুরব্বী, সে লাঠি নিয়ে তেড়ে আসছে। এইগুলো ক্রিটিসাইজ করা খারাপ। সেই বক্তা কিন্তু কোনো অন্য মাইন্ড নিয়ে বলেনি, একটা বয়স্ক মানুষকে মুরব্বী বলা যায়, যায় না যায় না, ও বাবা মুরব্বী, ওই যে বসুন বসুন একটু দোয়া হবে বলে এইভাবে বলতে গিয়েছেন। এটাকে অন্যরকম ভাবে নিয়ে আমি দেখলাম একজন ভিডিও পাঠাইছে, লন্ডনের দুটো মানে ইংরেজদের ছেলে, সেও বলে মুরব্বী মুরব্বী, সেও বলছে, মানে ওরা জানেই না এটা বিষয়টা কি। হাসিনাকে কওমি মাদ্রাসার জননী বলছে এক বাংলাদেশের হুজুর এই বিষয়ে। বাংলাদেশের তো একজন কাফিল উদ্দিন, ডাক্তার কাফিল উদ্দিন বলে একটা গুটকাখোর আছে, সে তো জান্নাতে ঢুকিয়ে দিয়েছিল, সে জান্নাতে ঢুকিয়ে দিল, বলেছে বাংলাদেশে দশটা জান্নাতি নারীর মধ্যে হাসিনা একটা। নাউজবিল্লাহ বলেন। এই গুটকাখোর জিলাপি হুজুর বলেছিল, তার নাম ডাক্তার কাফিল উদ্দিন। আর এ যেটা বলেছে, কওমি মাদ্রাসার যদি জনন জননী হতেন তাহলে কওমি মাদ্রাসার একটা আলেমকেও জেলের কুঠরিতে আর আয়না ঘরে ভরতেন। যে অত্যাচার করেছে হাসিনা, পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, যতগুলো আছে, শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র, এত জালিম, এ ফেরাউনের থেকেও খারাপ মেয়ে। কেন? বহু মানুষকে যারাই অন্যায়ের হক কথা বলতে গেছে তাদেরকে আয়না ঘরে ভরে তাদেরকে মৃত্যুর ঘাট উতরে দিয়েছে।
ওই আয়না ঘর ভাঙা চলবে না। পৃথিবীর মানুষ যেন জানতে পারে কিয়ামত পর্যন্ত এইরকম একটা জালিম মেয়ে ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার করেছে আয়না ঘরে, ফেরাউনের মতো যেন এরকম হয়ে থাকে।
ফেরাউন যেমন একজন জালিম, কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। বাংলাদেশের এক হুজুর হয়ে হুজুরের হয়ে আল্লামা সাইদি সাহেবকে ফাঁসি চেয়েছিল, এই নিয়ে কি বলবেন? হুজুর, এক হুজুর, দেখুন এখনই যদি আমাকে জেলে নিয়ে যায়, আমাদের দেশে যতগুলো জিলাপি হুজুর আর গুটকাখোর আছে তারা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও, বলবে না? বলবে না। কেন? যাদের বাজার খারাপ হচ্ছে আমার দ্বারা, যাদের বাজার নষ্ট হচ্ছে, যাদের মাজারের ব্যবসা তাবিজের ব্যবসা বন্ধ হচ্ছে, এই মৌলবি কটা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও। তো দেলোয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্যে যাদের বাজার নষ্ট হয়েছে, যে গুটকাখোর আর জিলাপি হুজুরদের, তারাই বলেছিল যে উনাকে ফাঁসি দাও। তো দেখুন, দেলোয়ার হোসেন সাইদি সাহেব শাহাদত বরণ করেছেন, আল্লাহ তেনাকে জান্নাতি করে বলুন আমিন। তেনাকে পয়জন দিয়ে মারা হয়েছে, তার মানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ কত বড় শক্তিশালী বুঝতে পারছেন। হাসিনার বাড়িতে রান্না হয়েছিল, রান্না ইলিশ মাছ, পাবদা মাছ, পামফ্লেট মাছ, দেশি মুরগি। আল্লাহ এত বড় কুদরতওয়ালা, রাঁধা ভাত খেতে দেয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ভাববেন, আপনার হাঁড়িতে রাঁধা ভাত থেকে যাবে, আপনি খেতে পারবেন না, আপনার কাছে মৃত্যু চলে আসতে পারে। ওই জন্যে সব সময় আল্লাহকে স্মরণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? আপনার চোখ দিয়ে পানি আসবে, নবীজি কি উত্তর দিলে জানেন? হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আপনি রাত্রে শুতে যাবেন এই জলসা শেষ করে, শুবার আগে উজু করবেন আর কালমা পড়বেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাড়ির মা বোন আপনারা উজু করে শুবেন, কালমা পড়ে শুবেন, আয়াতুল কুরসি পড়ে শুবেন। মানুষ আমল করবে, আমল করার পরে যদি কোনো ত্রুটি থাকে, যারা প্রতি নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়বে তাদের জান্নাতে যাওয়া কেউ আটকাতে পারবে না, রসুল বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষ কালমা পড়ে শুবে, কেন? আপনি শুয়ে ভাববেন এই ঘুমটাই আমার যেন শেষ ঘুম না হয়ে যায়, এই নিদ্রাই যেন আমার শেষ নিদ্রা না হয়ে যায়। এটা আপনাকে ভাবতে হবে, চিন্তা নিতে হবে। সকালে উঠলে ফজরের নামাজ পড়ুন, সিজদায় পড়ে আল্লাহ তুমি আমাকে নিদ্রা থেকে জাগিয়েছো, তুমি নাও জাগাতে পারতে। ঘুমের মধ্যে মৃত্যু হলে পৃথিবীর আর কেউ জাগাতে পারবে? পারবে না। সুনীল দত্তের, সঞ্জয় দত্তের বাপ সুনীল দত্ত ঘুমের মধ্যে মারা গিয়েছিল।
সকালে গিয়ে দেখছে আর নেই। তিনি ছিলেন ক্রীড়া মন্ত্রী ভারতের, কংগ্রেসের আমলে। মৃত্যু ঘুমিয়ে মারা গেছে। তার নাম আল্লাহ। আল্লাহ যার কাছে মৃত্যুর ডাক পাঠাবে, পৃথিবীর আর কোনো শক্তি তাকে রুখতে পারবে না। আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, যদি নিজের আত্মাটাকে পরিষ্কার করতে চান, আমি একটা আমল বলে যাচ্ছি, সবাই করব, জোরে বলুন ইনশাল্লাহ। সেই আমলটা হচ্ছে, আপনি কালকে করুন, পরশু করুন, তরশু করুন, রাত্রে যখন শুতে যাবেন আপনি উজু করে কালমা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, চারকুলটা একবার পড়বেন। বিছানায় শুয়ে ঘুম না এলে ঘুম আসার আগে চোখটা বন্ধ করে নিরালাই ভাববেন যে আল্লাহ আমি আজকে মারা গেছি, ধরেলেন আমি আজকে মারা গেছি, আমার মৃত্যু হয়ে গেছে। ভাববেন আমার প্রতিবেশী আমার লাশটাকে বারান্দায় শুয়ে দিয়ে চারিদিকে আমার মা বাপ, আমার বিবি, আমার আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, খুব কাঁদছে, আমি শুয়ে আছি। তারপরে খাট আনা হলো, আমার গোসল দেওয়া হচ্ছে, আমার গোসল দিচ্ছে, আমার পরিবার আমার পাশে দাসে কাঁদছে, আমার সন্তান কাঁদছে, আমার গোসল হচ্ছে, আমাকে কাফন পরানো হলো, আমার লাশ উঠে গেল, খাটটা টিপে আমার মেয়ে ধরেছে, আমার সন্তান ধরেছে, কাঁদছে, আমার লাশ চলে গেল জানাজার ময়দানে। জোহরের নামাজ পড়ে ইমাম দাঁড়িয়ে গেল, জানাজার নামাজ হয়ে গেল। জানাজার পরে বলছে তাড়াতাড়ি খাটটা তোল। কবরে নিয়ে যাওয়ার পরে সব মানুষ বলছে লাইন দিয়ে দাঁড়াও, আমি আগে মাটি দেবো, আমি আগে মাটি দেবো। আমাকে শুয়ানো হলো, বাঁশ চাপিয়ে দেওয়া হলো, আমাকে মাটি দিয়ে সবাই ছেড়ে চলে এলো। আল্লাহর ফেরেশতারা এসে আমার কাছে সওয়াল জবাব শুরু করেছে, আমি কিভাবে উত্তর দেব? চোখ দিয়ে পানি ফেলান, আপনার আত্মাটা পরিষ্কার হবে, আপনি জীবনে আর নামাজ কাজা করবেন না, জীবনে আর পাপ করবেন না। হে আমার যুবক আর যুবতী, যারা ভাবছেন আমরা পাপ করি, পৃথিবীর কেউ দেখতে পাই না, অন্তর থেকে বলে যাচ্ছি, পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, আমি আল্লাহ অবশ্যই দেখছি। আসমান আর জমিনে এমন কোন জিনিস নেই যেটা আমার আল্লাহর কাছে গোপন আছে। আপনি হৃদয়ে কথা বলেন, আল্লাহ শুনতে পায়। যারা পাপ করছেন, আমাদের সমাজে অনেক ভালো লোক আছে, অনেকজন মনে মনে করে হুজুর আমি নামাজ পড়ি না, আমি কিন্তু রোজা রাখি না, এরকম লোক আছে না নাই? কিন্তু ভালো লোক, কারু ক্ষতি করে না, কারুর চুগলি করে না, কারুর বিরুদ্ধে চলে না, কারুর সঙ্গে খারাপ ব্যবহার করে না, জিনা করে না, মদ খায় না, গাঁজা খায় না, কোনো নেশা নেই, লোকটা ভালো লোক। কি বলে তারা চায়ের দোকানে? কি বলে? হুজুর আমার মতো ভালো লোক পাবেন না। গায়ে আমি নামাজ না পড়তে পারি, এরকম লোক আছে না? কি বলে? আমি নামাজ না পড়তে পারি, কিন্তু আমার মতো ভালো লোক সমাজে নেই। তারা কান খুলে শুনে যান, সেই ভালো লোক দিকে বলছি, আপনার সব ভালোটা মেনে নিলাম, কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়বে,
ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার,
তোমরা কেন জাহান্নামে যাচ্ছ?
তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমার মতো লোক নেই,
আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ?
তারা এক নম্বর উত্তর দেবে,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর, আমরা নামাজি ছিলাম না, যার কারণে আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওই জন্যে যারা ভাবছেন আমি ভালো লোক, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার ভাই এই নামাজ না পড়ার কারণেই জাহান্নামে যেতে হবে। আমার রসুল বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। সে মৌলবি হোক, মুহাদ্দিস হোক, সে পীর হোক, ফকির হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, রাজা হোক, বাদশাহ হোক, যদি নামাজ না থাকে ইসলাম তার মধ্যে নাই। এটা লেখে নিয়ে যান। ওই জন্য নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ অবশ্যই। আল্লাহ তাআলা যারা ভাবছেন মনে মনে আমরা তো পাপ করি, কেউ জানে না, আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান, আমার প্রতিবেশী, আমার ইমাম, কেউ জানে না আমি লুকিয়ে পাপ করি। এমন কি অনেকজন মনোভাব নেয় আল্লাহর কাছে কিয়ামতের দিনে অস্বীকার করে দেব। কোরআন সূরা ইয়াসিন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
হে আমার বিশ্বনবী বলো, আমি ওই পাপীদেরকে তাদের জবানটা সেলাই করে দেব। হাত কথা বলবে, কান কথা বলবে, চোখ কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করা হবে। এটা কোরআন। তাদের অঙ্গকে কথা বলার যোগ্যতা দেব, তারা সাক্ষী দেবে। আর কোরআনে অপর জায়গায় আছে আল্লাহ তাআলা একটা একটা করে বিচার করবেন। আল্লাহ কতটা দয়ালু বলে দিই, দুদিকে দুটো ফেরেশতা আছে না নাই? সবাই জানেন। কিরামান কাতিবি মানে যারা টাইপ করে করে লেখে। ডান দিকে একটা ফেরেশতা, বাঁ দিকে একটা ফেরেশতা। যখন কোনো মানুষ পাপ কাজ করে, কি করে? পাপ কাজ, ডান দিকের ফেরেশতা বাঁ দিকের ফেরেশতাকে অনুরোধ করে, ভাই এখন লেখো না পাপটা, দেখি আল্লাহর এই বান্দা তওবা করে নিতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সময় নাই, দাঁড়াও, এখন পাপ লেখো না, এই বান্দা ইস্তেগফার করতে পারে। আপনি অবাক হবেন, মানুষ যখন একটা নেকির কাজ করে আল্লাহ দশটা নেকি দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডান দিকের ফেরেশতা, আপনি খালি ভালো কাজের নিয়ত করবেন। এই যে বসে আছেন, নিয়ত করলেন আমি আজ থেকে ফজরের নামাজ পড়ব, নামাজ হওয়ার আগেই আপনার নেকি এইখানেই লিখে লিখে দেওয়া হবে। বান্দা নিয়ত করলে তার নামে নেকি লেখা হয়। আর যখন যখন বান্দা পাপের নিয়ত করে, না পাপ করা পর্যন্ত, এমনকি পাপের পরেও অপেক্ষা করা হয় আমার বান্দা ইস্তেগফার করতে পারে। তাই দাঁড়িয়ে যাও, এখন লেখো না। একটা গুনাহ করবেন, আল্লাহ একটাই গুনাহ লিখবেন, কিন্তু একটা নেক কাজ করবেন, আল্লাহ দশটা নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে এই ফেরেশতারা কিয়ামতের দিনে, আল্লাহ তাআলা কোরআনে বললেন কিয়ামতের দিনে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আমি প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরাবো, তাদের আমলনামা ধরিয়ে দেব, এবং তারা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাবে। ডান দিকের ফেরেশতা যাদের ডান হাতে আমলনামা পড়বে, তারা শোনাবে আমি কোথায় কোথায় ভালো কাজ করেছি। যাদের বাঁ হাতে পড়বে তারা শোনাবে পাপগুলো কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে কবে করেছি, সব লেখা থাকবে। তুমি নিজের মুখে পড়ে শোনাও।